এই দেখো বন্ধুরা, দিদিভাইয়ের বাড়িতে কালী পুজো হয়েছে। এটা হচ্ছে পিতলের না বাবাই, অষ্টধাতুর মায়ের মূর্তি। এই যে দেখো, জয় মা, জয় মা।
দাঁড়া, তুলো না আগে।
না, আমি তুলছি না আগে, আমি পুরো ঘুরিয়ে আগে দেখিয়ে নি। এই দেখো, এটা ঠাকুর ঘর না, ঠাকুর ঘর ওদের ওপরে হচ্ছে। বন্ধুরা শুভ সকাল, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার বন্ধুরা, এখন বাজে হচ্ছে 10:30। তা আবার একটা নতুন blog নিয়ে চলে এলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। বন্ধুরা সকাল সকাল উঠিনি, তখন 7টা বাজে তখন উঠেছি। উঠে সমস্ত কাজটা সেরে চান পুজো টুজো সব হয়ে গেছে। আজকে আমাদের ফুলগুলো সব চুরি করে নিয়ে গেছে, তা যাই হোক ওই যে কটা পেয়েছি আর গাঁদা ফুল ছিল ওই দিয়ে পুজো দিয়েছি। পুজো টুজো দিয়ে এসে নিচে নেমে এসে চা করে নিয়েছি। আর এই ঘরের বিছানাটা এখনও গোছানো হয়নি, ওটা গোছাবো পরে। রান্নাবান্নাও আছে, কালকে যেহেতু রান্না করিনি আজকে রান্না করতে হবে। যাই করি সবই তোমাদের শেয়ার করবো। তা চলো আগে আমি দেখিয়ে দিই সকালের জলখাবারটা। চা আর একই জলখাবার হচ্ছে এখন কদিন ধরে, এই যে রুটি আর হচ্ছে বাটার, ব্রেড বাটার, এই দিয়েই সকালের জলখাবার হবে। তাহলে চলো ঝটপট খাওয়া দাওয়া করে নিই। আবার মেশিনে কালকে দাদাভাইটা মাল দিয়ে গেছে, আর যেগুলো হয়ে গেছে সেগুলো নিয়ে গেছে। এখনও আগের মাল এক ডজন রয়েছে, কালো মাল, তোমাদেরকে তো দেখিয়েছি। তাহলে চলো সেই মালটা কমপ্লিট করে ওইটা ধরবো। চলো অনেক কাজ আছে, এখন আর বক বক করবো না, পরে আসছি, দেখতে থাকো, টাটা। বন্ধুরা দেখো অনেকক্ষণ পরে এলাম। সেই সকালে চাটা খেলাম, খেয়ে কালো মালটা নিয়ে বসে পড়েছি। দাদাভাইটা ফোন করলো লাগবে, সেই মাল করছিলাম, তার মাঝে ভাতও বসিয়ে দিয়েছিলাম। তাই চলো আমার ভাত হয়ে গেছে। আর কী রান্না করছি আজকে, রান্না প্রায় অর্ধেকটা প্রায় করেই ফেলেছি। চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো ভাত, আর এখানে দেখো বড়ি ভেজে রেখেছি, আর এই দেখো রসুন কুচিয়ে লঙ্কা কুচিয়ে ভেজে রেখেছি। বড়িটাও গুঁড়ো করে এর সাথে মাখা হবে, এটা দিয়ে ভাত খাওয়া হবে। আর হচ্ছে এই দেখো ফুলকপি আলু দিয়ে ডিম রান্না করবো। ডিম দুটো সেদ্ধ করে ভেজে রেখেছি। এখানে নুন হলুদ দিয়ে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে, আর হচ্ছে আলু ফুলকপিটা একটু কষিয়ে নিচ্ছি। এবার মশলাটা দেবো।
এই যে দেখো বন্ধুরা, জিরে ধনের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো পেস্ট করে মশলাটা দিলাম। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, জল দিয়ে দিলাম। এবার ভালো করে এটা জাল হবে। আর ডিম দুটো দিয়ে দিয়েছি। এটা হোক, আমি গিয়ে আবার মেশিনে বসি একটু। ডিমের ঝোল রেডি। দিয়ে দিই পাতলা একদম করে, দেখো ঘন রান্না করলাম দেখ। আর এই যে দেখো, এবার আমি এই বাসন টাসনগুলো মাজবো। কাল যেহেতু শনিবার, সব ভালো করে পরিষ্কার করতে হবে। ঝোলটা বসিয়ে দিয়ে এই ফাঁকে মালের পট্টি কটা কেটে রেখে আসলাম। তারপরে এখন মাজা ঘষা করে তারপর পট্টি জোড়াবো, মালগুলো পট্টি লাগাতে হবে, তারপর নিতে আসবে। তাহলে চলো দেখতে থাকো, পরে আসছি। আর তোমাদের দাদা ভাই তো এখনও আসেনি, ও আসলে তারপরে খাওয়া দাওয়া করবো। চলো বন্ধুরা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। দেখো এই যে মেশিনে বসে আছি। আজকে সারাদিন মেশিন, রান্না, কাজ এই আমার চলেছে। তা যাই হোক, এই যে কালো মালটা এখনও কমপ্লিট হয়নি, পট্টি লাগাতে শুরু করেছি, সেই সময় তোমাদের দাদাভাই বাড়ি চলে এলো, বাড়ি চলে এসছে। তারপরে চান টান করলো, খাওয়া দাওয়া করলাম। আর তার আগে তো আমি রান্নাবান্না করে কিছু বাসন মেজেই ফেলেছিলাম, রান্নার বাসন মেজেই ফেলেছিলাম। তো তারপরে এসে মেশিনে বসেছিলাম, তার মধ্যে তোমাদের দাদাভাইও মেশিনে বাড়ি চলে এলো, ও এসে চান টান করলো, একসাথে খাওয়া দাওয়া করলাম। আবার সেই বাসনগুলো মাজলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, যেহেতু কাল শনিবার তোমাদেরকে বললাম। করে টোরে সমস্ত কাজ সেরে সন্ধে টন্ধে দিয়ে এই যে দেখো বসেছি, কিন্তু তার আগে তোমাদের দাদাভাইকে চা করে দিয়ে এসেছি। তা বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।